কোনো কোনো ফেল সালাতুল আফালের সাথে ব্যবহার হয়, কোনো কোনো ফেল সালাতুল আফাল ছাড়া ব্যবহার হয়, কোনো কোনো ফেল সালাতুল আফাল না তবে ফুলানের সাথে ব্যবহার হয়, কোনো কোনো ফেল আমরের সাথে ব্যবহার হয়, কোনো কোনো ফেল শায়ের সাথে ব্যবহার হয়, কোনো কোনো ফেল হ্যাঁ এটা ফুলানও না আমারও না অর্থাৎ অন্য একটা বিষয়ের সাথে ব্যবহার হয়। তা কোনো কোনো ফেল আবার সেলার সাথে ব্যবহার হয়, কোনো কোনো ফেল আবার সরাসরি মুতাদ্দি হিসাবে আসে, আবার কোনো কোনো ফেল ওয়াসেতার মাধ্যমে মুতাদ্দি, কোনটা লাজেম কোনটা মুতাদ্দি, এই সকল বিষয়বস্তুকে সামনে রেখে, ব্যবহার রীতিকে সামনে রেখে আপনাকে ফেল মুখস্থ করতে হবে। কথাটা বোঝাতে পেরেছি? কথাটা বোঝাতে পেরেছি? শুধু কি গদ বাঁধা ফেল মুখস্থ করলে হবে নাকি তার ব্যবহার শিখতে হবে? যেমন উদাহরণস্বরূপ আপনি উপমা পেশ করার একটা অর্থে জরাবা ফেলটাকে ব্যবহার করতে চান, এখন কি এটা জরাবা ফেলটা এমনি ব্যবহার করলে হবে নাকি জরাবার সাথে মাসাল শব্দটা ব্যবহার করতে হবে? তাই না? জরাবার সাথে আপনি যদি ফি ব্যবহার করেন তো সফর করার অর্থ হয়ে যায়, সেলা সেলার পরিবর্তনের সাথে অর্থের পরিবর্তন হয়ে গেল। যেমন তাওয়াল্লা তাওয়াল্লা, এইটার মফুল যদি আল আমর হয় কি হয় বলেন? আল আমর হয়। এটার মফুল যদি কি হয়? আল আমর হয়, তখন অর্থ কি? দায়িত্ব গ্রহণ করা। আর যদি ফুলান হয় তো বন্ধুরূপে গ্রহণ করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম, তোমরা এমন সম্প্রদায়কে বন্ধুরূপে গ্রহণ করো না যাদের উপর আল্লাহ রাগান্বিত হয়ে আছে, তাই না? তাইলে এই যে তাওয়াল্লার সাথে আল আমর হলে দায়িত্ব গ্রহণ করা, দায়িত্ব নেওয়া, ফুলান হলে বন্ধুরূপে গ্রহণ করা, এই যে একটা ব্যবহার রীতি, এটা হলো আরবি ভাষার মৌলিক একটা দিক। আরবি ভাষা শেখার মৌলিক দিকটা বুঝাইতে পেরেছি আপনাদেরকে? তাহলে আমরা পারবো ইনশাআল্লাহ। তাহলে প্রত্যেকটা ফেল আমরা মুখস্থ করবো কিসের সাথে বলেন? ব্যবহার রীতির সাথে। ব্যবহার রীতির সাথে প্রত্যেকটা ফেল, প্রত্যেকটা মাসদার যখন আমরা মুখস্থ করব, মুখস্থের পাশাপাশি আমরা তামরিন করে প্রচুর পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ তামরিন করে। যে আজকে আমরা ভাষা দক্ষতা সম্পর্কে আলোচনা করব। আমরা জানি ভাষা দক্ষতা কয়টি? চারটি। কি কি? এক নাম্বার মাহারাতুল ইস্তেমা, শ্রবণ দক্ষতা। দুই নাম্বার মাহারাতুল কেরাআ, পঠন দক্ষতা। দুই নাম্বার কি? পঠন দক্ষতা। তিন নাম্বার মাহারাতুত তাহাদ্দুস, যেটাকে কথন দক্ষতা বলা হয়। তিন নাম্বার কি? মাহারাতুত, যাকে বাংলাতে কথন দক্ষতা বলা হয়। চার নাম্বার মাহারাতুল কিতাবা, যাকে লিখন দক্ষতা বলা হয়। এক কথায় এক নম্বর হলো শোনা, এক নম্বর কি? দুই নম্বর বলা, তিন নম্বর পড়া, চার নম্বর কি? লেখা। শোনা বলা পড়া লেখা, শোনা বলা, আবার বলেন, আবার বলেন, শোনা বলা পড়া লেখা, শোনা বলা। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো শ্রবণ দক্ষতা সম্পর্কে অতীতে আমরা আলোচনা করেছি, আজকে আমরা কথন দক্ষতা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো কথন দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই কথন দক্ষতার দ্বারা ভাষা দক্ষতা, বিশেষ করে লিখন দক্ষতা, পঠন দক্ষতা, এটা খুব সহজে আয়ত্তে চলে আসে। এই জন্য ভাষা শেখার ক্ষেত্রে শোনা এবং বলার ভূমিকাই বেশি। আমরা জানি আরব দেশে যারা চাকরি করে তারা কোনো মাদ্রাসায় পড়ে না, আরবি ইউনিভার্সিটিতেও পড়ে না, তারা শুনে শুনে বলে বলে ভাষা শিখে ফেলে, ঠিক না ঠিক? তাইলে শোনা বলার ভূমিকা ভাষা শিক্ষার ক্ষেত্রে অনেক বেশি। তো আমরা এই বলার দক্ষতা বা কথন দক্ষতা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো অত্যন্ত ক্রিয়াশীল এবং পরীক্ষিত, ক্রিয়াশীল ও পরীক্ষিত পদ্ধতি কি কথন দক্ষতা অর্জনের জন্য বা কথন দক্ষতা আয়ত্তে আনার জন্যে, কথন দক্ষতা অর্জনের জন্য ক্রিয়াশীল ও পরীক্ষিত পদ্ধতি কি, এ বিষয়ে সর্বপ্রথম আমি বলবো যে কোনো বিষয়বস্তু তিন প্রকার হয়ে থাকে। কয় প্রকার? তিন প্রকার। এক প্রকার হলো ওয়াসফি, যেটাকে বিবরণমূলক বলা হয়। কসাসি, ঘটনামূলক, কোন একটা ঘটনা বললেন। ওয়াসফি, কোন একটা বিষয়ের বিবরণ দিলেন। আর একটা হলো ফিকরি, চিন্তামূলক, চিন্তামূলক বিষয়। তো আমরা কথন দক্ষতা অর্জনের জন্যে চিন্তামূলক বিষয়কে প্রথমে নির্বাচন করলে আমরা কোনো সময় কখনো আমরা কখনো কথন দক্ষতা অর্জন করতে পারবো না। কথন দক্ষতা অর্জনের জন্য সর্বপ্রথম আমাদেরকে বিবরণমূলক তথা ওয়াসফি অথবা কসাসি, ঘটনামূলক এমন বিষয়কে নির্বাচন করতে হবে। তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, কথন দক্ষতা অর্জনের জন্য আমাদেরকে বিবরণমূলক অথবা ঘটনামূলক বিষয়কে কি করতে হবে? নির্বাচন করতে হবে। ঘটনামূলক মানে হলো আপনি আপনার বন্ধুর সাথে একটা ঘটনা বললেন, আপনার নানার বাড়িতে কি হয়েছে, নানির বাড়িতে কি হয়েছে, মামার বাড়িতে কি হয়েছে, অথবা ছুটিতে বাড়িতে আপনি কিভাবে কাটিয়েছেন, ছুটির সময়গুলোকে বাড়িতে কিভাবে আপনি অতিবাহিত করেছেন, আপনি আপনার বন্ধুর সাথে এগুলি বলাবলি করলেন, বর্ণনা করলেন। তো এটাই ঘটনামূলক বিষয় হয়ে গেল। বিবরণমূলক একটা বিষয় সহজ সহজ একটা বিষয়ের বিবরণ দিলেন। আরেকটা হলো ফিকরি বিষয়, এটা নির্বাচন না করা। এক নম্বর হলো বিষয়বস্তু নির্বাচন করতে হবে, কি বলেন? ওয়াসফি, যেটাকে কি বলা হয় বিবরণমূলক, অথবা কসাসি, যেটাকে কি বলা হয় ঘটনামূলক, নির্বাচন করতে হবে। করে আপনি আপনার সাথীর সাথে কথোপকথন করতে থাকবেন। তো কথোপকথন শুরু করার পূর্বে তিনটি বিষয়কে লক্ষ্য রাখতে হবে। কয়টি বিষয়? অর্থাৎ তিনটির মধ্যে প্রথম দুইটা হলো পূর্ব প্রস্তুতি। প্রথম দুটিকে পূর্ব প্রস্তুতি। এক নম্বর হলো যে আরবি ভাষায় ব্যবহৃত ইস্তেফহামের অব্যয়গুলোকে, কোন অব্যয়? ইস্তেফহামের অব্যয়গুলোকে ব্যবহার রীতি সহকারে মুখস্থ করবেন। এটা কিভাবে ব্যবহার হয়, ব্যবহার রীতি কি, ব্যবহার রীতি সহকারে মুখস্থ করে এই মুখস্থর পাশাপাশি আপনাকে এটাকে তামরিন করতে হবে। কি করতে হবে? তামরিন করতে হবে, অনুশীলন করতে হবে। ইস্তেফহামের অব্যয়গুলি কি? মান, মা, আইনা, মাতা, আইয়ুন, আন্না, পাশাপাশি লিমা, লিমাদা, লাইশ, মা, মাদা, আইস, আইনা, কাইফা, এই ধরনের ইস্তেফহামের যে অব্যয়গুলো আছে এগুলিকে যথাযথভাবে ব্যবহার রীতি সহকারে যথাযথভাবে মুখস্থ করতে হবে, আয়ত্ত করতে হবে। পাশাপাশি এগুলি তামরিন করে আয়ত্ত করতে হবে। কথাটা বুঝে এসেছে? তাহলে এক নম্বর কাজ কি, আমরা যে ইস্তেফহামের অব্যয়গুলোকে আমরা কি করব? ব্যবহার রীতি সহকারে মুখস্থ করব, পাশাপাশি তামরিন করে আয়ত্ত করব। ঠিক আছে ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। দ্বিতীয় বিষয়, দ্বিতীয় বিষয় হলো যে ইস্তেফহামের অব্যয়গুলো যেমনভাবে আমি ব্যবহার রীতি সহকারে আয়ত্ত করব, মুখস্থ করব, তামরিন করব, পাশাপাশি প্রচুর পরিমাণ মুফরাদাত, প্রচুর পরিমাণ মাসদার ব্যবহার রীতি সহকারে আমাকে মুখস্থ করতে হবে। মাসদারের ব্যবহার রীতি না জানলে, শুধু সিগা জানলেই মাসদারের ব্যবহার করা যায় না। কোনো কোনো ফেল সালাতুল আফালের সাথে ব্যবহার হয়, কোনো কোনো ফেল সালাতুল আফাল ছাড়া ব্যবহার হয়, কোনো কোনো ফেল সালাতুল আফাল না তবে ফুলানের সাথে ব্যবহার হয়, কোনো কোনো ফেল আমরের সাথে ব্যবহার হয়, কোনো কোনো ফেল শায়ের সাথে ব্যবহার হয়, কোনো কোনো ফেল হ্যাঁ এটা ফুলানও না আমারও না অর্থাৎ অন্য একটা বিষয়ের সাথে ব্যবহার হয়। তা কোনো কোনো ফেল আবার সেলার সাথে ব্যবহার হয়, কোনো কোনো ফেল আবার সরাসরি মুতাদ্দি হিসাবে আসে, আবার কোনো কোনো ফেল ওয়াসেতার মাধ্যমে মুতাদ্দি, কোনটা লাজেম কোনটা মুতাদ্দি, এই সকল বিষয়বস্তুকে সামনে রেখে, ব্যবহার রীতিকে সামনে রেখে আপনাকে ফেল মুখস্থ করতে হবে। কথাটা বোঝাতে পেরেছি? কথাটা বোঝাতে পেরেছি? শুধু কি গদ বাঁধা ফেল মুখস্থ করলে হবে, নাকি তার ব্যবহার শিখতে হবে? যেমন উদাহরণস্বরূপ আপনি উপমা পেশ করার একটা অর্থে জরাবা ফেলটাকে ব্যবহার করতে চান, এখন কি এটা জরাবা ফেলটা এমনি ব্যবহার করলে হবে, নাকি জরাবার সাথে মাসাল শব্দটা ব্যবহার করতে হবে? তাই না? জরাবার সাথে আপনি যদি ফি ব্যবহার করেন তো সফর করার অর্থ হয়ে যায়, সেলা সেলার পরিবর্তনের সাথে অর্থের পরিবর্তন হয়ে গেল। যেমন তাওয়াল্লা তাওয়াল্লা, এইটার মফুল যদি আল আমর হয়, কি হয় বলেন? আল আমর হয়। এটার মফুল যদি কি হয়? আল আমর হয়, তখন অর্থ কি? দায়িত্ব গ্রহণ করা। আর যদি ফুলান হয় তো বন্ধুরূপে গ্রহণ করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম, তোমরা এমন সম্প্রদায়কে বন্ধুরূপে গ্রহণ করো না যাদের উপর আল্লাহ রাগান্বিত হয়ে আছে, তাই না? তাইলে এই যে তাওয়াল্লার সাথে আল আমর হলে দায়িত্ব গ্রহণ করা, দায়িত্ব নেওয়া, ফুলান হলে বন্ধুরূপে গ্রহণ করা, এই যে একটা ব্যবহার রীতি, এটা হলো আরবি ভাষার মৌলিক একটা দিক। আরবি ভাষা শেখার মৌলিক দিকটা বুঝাইতে পেরেছি আপনাদেরকে? তাহলে আমরা পারবো ইনশাআল্লাহ।
তাহলে প্রত্যেকটা ফেল আমরা মুখস্থ করব কিসের সাথে বলেন? ব্যবহার রীতির সাথে। ব্যবহার রীতির সাথে প্রত্যেকটা ফেল, প্রত্যেকটা মাসদার যখন আমরা মুখস্থ করব, মুখস্থের পাশাপাশি আমরা তামরিন করে প্রচুর পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ তামরিন করে এটাকে আয়ত্ত করে নিতে হবে প্রতিটা ফেলকে, প্রতিটা মাসদারকে। পারবো ইনশাআল্লাহ? এটা হলো দ্বিতীয় প্রস্তুতি। এই দুইটা প্রস্তুতি যদি আলহামদুলিল্লাহ আমরা নিতে পারি, পাশাপাশি দুইটা প্রস্তুতির পাশাপাশি যেহেতু আমরা ভাষার ছাত্র, আরবি ভাষা শিক্ষার ছাত্র, তো ভাষার জন্য আমরা জানি ভাষার খাদেম হলো এলমে নাহব এবং এলমে সরফ, এই দুইটার বিকল্প নাই। এগুলিও আমাদেরকে ভালোভাবে তামরিনের সাথে আয়ত্ত করে নিতে হবে। এই নাহব এবং সরফের কাওয়ায়েদগুলিও যদি আমরা পাশাপাশি কি করে নিই, হ্যাঁ, সহিশুদ্ধভাবে সঠিকভাবে তামরিন করে নিতে পারি, তাহলে এই দুইটা প্রস্তুতির পরে তৃতীয় আরেকটা কাজ, সেটা হলো দৈনিক আমরা এক ঘন্টা কিংবা দুই ঘন্টা, এক ঘন্টা অথবা পারলে দুই ঘন্টা সময় আমরা রুটিন ভিত্তিক আমাদের সাথীদের সাথে পরস্পর পরস্পরের সাথে আমরা কোনো না কোনো বিষয় নিয়ে কথোপকথন করব। কথোপকথনের ধারাকে অব্যাহত রাখবো। প্রতিদিন একটা বিষয় সম্পর্কে আমি কথোপকথন করব। যেমন আজকে বাজার নিয়ে কথাবার্তা বললাম, অথবা আজকে আমি আমি যে প্রতিষ্ঠানে আছি এই প্রতিষ্ঠান নিয়ে কথোপকথন করলাম, কিংবা আজকে আমি আমার গ্রাম নিয়ে একটু কথোপকথন করলাম, কিংবা আমাদের গ্রামের একটা শিল্প কারখানা আছে, এই শিল্প কারখানা নিয়ে আমরা কথোপকথন করলাম। প্রতিদিন কোনো না কোনো একটা বিষয় নিয়ে যখন আমি কথোপকথন করতে থাকবো, তো আমার কথোপকথনের যে ধারাবাহিকতা এভাবে যদি আমি চালিয়ে যাই, এভাবে যখন আমি প্রতিদিন একটা ঘন্টা অথবা দুই ঘন্টা সময় নিয়ে কথোপকথন করতে থাকবো, আস্তে আস্তে ধীরে ধীরে আমার কথন দক্ষতা বাড়তে থাকবে। ঠিক আছে রে ইনশাআল্লাহ? তাহলে প্রতিদিন আমরা এক ঘন্টা দুই ঘন্টা করবো না ইনশাআল্লাহ? কারা কারা করবো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। এই হলো তৃতীয় একটা বিষয়। তারপরে তৃতীয় বিষয়ের সাথে আমি বলবো, যদি আপনারা এক ঘন্টা দুই ঘন্টা কথোপকথন করতে করতে এক পর্যায়ে আপনারা এখন কথোপকথন মোটামুটি করতে পারেন, তারপরে কাজ হলো আপনারা চব্বিশ ঘন্টায় আরবিতে কথাবার্তা বলবেন। চব্বিশ ঘন্টায় কি বলবেন? আরবিতে কথাবার্তা চব্বিশ ঘন্টায় বলবেন, পারবেন ইনশাআল্লাহ? চব্বিশ ঘন্টায় বলবেন। আপনার দায়িত্ব হলো যে আপনি কথোপকথন চালিয়ে যান, ইনশাআল্লাহ কিছুদিন পরে দেখবেন আরবি ভাষাটা বাংলা ভাষার মতো একেবারে সাবলীল, একেবারে সহজ, একেবারে মনে হবে এটা আমার মাতৃভাষা। আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা প্রতিদিন ইনশাআল্লাহ এইভাবে আগে অগ্রসর হবেন তো ইনশাআল্লাহ। আর আরেকটা জরুরি কথা বলে দেই, আসালিবুল ইনশা কিতাবের মধ্যে লেখালেখির ক্ষেত্রে অগ্রসর হওয়ার জন্যে ষাটটি উপদেশ আছে। কয়টা উপদেশ? ষাটটি উপদেশ আছে। কয়টা উপদেশ বলেন? এই ষাটটা উপদেশের মধ্যে সর্বপ্রথম যে উপদেশ সেটা হলো ইয়াজিবু আন তাতাকাল্লামা দাইমান বিল-লুগা আল আরাবিয়্যা। বলেন ইয়াজিবু আন তাতাকাল্লামা হ্যাঁ, কেন? লিতাত লিতাতাআওয়াদ আত-তা'বীর আস-সাহিহ, বলেন লিতাতাআওয়াদ আত-তা'বীর আস-সাহিহ ফাইন্না হাযা ইউসাঈদুকা আলাল ইনশাই লিআন্নাহু লাইসা হাযা ইল্লা হাদিসান মাকতুবান, ইল্লা হাদিসান মাকতুবান। কত সুন্দর কথা যে প্রতিটি ছাত্রের জন্য সর্বদা আরবিতে কথোপকথন করা আবশ্যক। আরবিতে কথোপকথন করা কি বলেন? আবশ্যক। কেন? যেন মনের ভাব সঠিক তাবিরের মাধ্যমে, মনের ভাব সঠিক তাবিরের মাধ্যমে, সঠিক তাবির ব্যবহারের মাধ্যমে মনের ভাব প্রকাশ করতে অভ্যস্ত হয়ে যায়। মনের ভাব প্রকাশ করতে কি হয়ে যায়? অভ্যস্ত হয়ে যায়। তো এইভাবে যদি সঠিক তাবির যে কোনো ফেল ব্যবহার রীতি সহকারে ব্যবহার করতে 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 কথোপকথন করতে করতে এটা যখন অভ্যস্ত হয়ে যাবে, নিজের সত্তার সাথে ফিট হয়ে যাবে, তো এটা কি হবে? ফাইন্না হাযা ইউসাঈদুকা আলাল ইনশা, এই অভ্যস্ত হওয়াটা তোমাকে রচনা লিখতে, যে কোনো বিষয় নিয়ে লেখালেখি করতে তোমাকে সহায়তা করবে, সাহায্য করবে, শক্তি যোগাবে। কথাটা বুঝাতে পেরেছি? কেননা কেননা এই কথোপকথনটা মূলত কেমন জানি এটা একটা মৌখিক লেখা। এটা কি মূলত, এটা কি একটা মূলত রচনা, মূলত লিখিত কথা ছাড়া অন্য কোনো কিছু নয়। রচনা যে আমরা লিখি এটা একটা লিখিত কথা, আর আমি যে কথা বলছি এটাও কেমন জানি একটা আমার জবানের কলমে লিখছি, আমার জবানের কলমে কি লিখছি, উভয়টা এক। তাহলে আমরা কথোপকথন করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আমার আরো দুটি জরুরি কথা আছে। আমরা অনেকে চাই আর কথন দক্ষতা অর্জন করবো, চাই না? হ্যাঁ, অনেকে কিন্তু আমরা চাই, কিন্তু দুটি বিষয় আমাদের মধ্যে আমরা আয়ত্ত করতে পারি না। কয়টা বিষয়? একটা বিষয় হলো বলার ক্ষেত্রে নাহু সরফের ভুল, এদিকে একেবারে ভ্রুক্ষেপ করা যাবে না। নাহু সরফের ভুল হোক, আমার মুখ দিয়ে যা আসে আমি তাই বলতে থাকবো। এবার নাহু সরফ ভুল শুদ্ধর দিকে একেবারেই আমি ভ্রুক্ষেপ করব না, এদিকে তাকাবোই না, আমি বলতেই থাকবো যা আসে। আমি তো বলি যে আরবি কথোপকথন করতে গিয়ে একটা বাক্য বলতে দশটা শব্দের প্রয়োজন হয়, এখন সে পাঁচটা শব্দ পারে, আর পাঁচটা শব্দ সে পারে না। তো ওই পাঁচটা শব্দ যে পারে না, এই পাঁচটা শব্দ সে বাংলা বলবে, আর পাঁচটা যে সে পারে এটা বলবে আরবি। এই বাংলা আরবি মিলিয়ে হলো সে আরবিতে বলা বলি করতেই হবে। কথাটা বুঝাতে পেরেছি? পারবো ইনশাআল্লাহ? হ্যাঁ হ্যাঁ, এটা হলো এক নম্বর একটা বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয় হলো আমরা আরবি বলতে গিয়ে লজ্জা পাই, ভয় পাই, সংকোচ বোধ করি। এটা করা যাবে না। ভয় পাওয়া যাবে না, লজ্জা পাওয়া যাবে না, সংকোচ বোধ করা যাবে না। একেবারে নিঃসংকোচে, নির্লজ্জ হয়ে, আমি বলি বেহায়া হয়ে, কে এক্ষেত্রে আমি বেহায়া, এক্ষেত্রে কে আমার হায়া নাই, আমি বলতেই থাকবো, মানুষ আমাকে যাই কিছু বলুক, পারবো না ইনশাআল্লাহ বেহায়া হতে। তাহলে আরবি বলা ইনশাআল্লাহ আপনাদের পক্ষে একেবারে সহজ হয়ে যাবে। তো এই দিক নির্দেশনাগুলির আলোকে আমরা চলতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আমি বলতে পারি ইনশাআল্লাহ বেশি দিন নয়, মাত্র পনেরো দিন কিংবা এক মাসের মধ্যে আপনি আরবদের মতো কথোপকথন করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আপনারা কি ইনশাআল্লাহ রাজি আছেন? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।